Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ গ্রামে, ১ নং ওয়ার্ড। তো খুবই মনোমুগ্ধকর একটি গ্রাম এলাকা, সবাই দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো পঞ্চকরণ ইউনিয়নের এর আগে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, কিন্তু এই পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ গ্রামের ভিডিও দেওয়া হয়নি। তো আজকে চলে এসেছি পঞ্চকরণ ইউনিয়নের পঞ্চকরণ গ্রামে। মনোমুগ্ধকর এই এলাকার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, এর আগে আমি সোনাখালীর ভিডিও দিয়েছি। তো আজকে সোনাখালী থেকে আমি যাব পঞ্চকরণ ইউনিয়নের ১ নং ওয়ার্ডে পঞ্চকরণ গ্রামে। তো আমি সোনাখালী বাজার থেকে যাচ্ছি পঞ্চকরণ ইউনিয়নের ১ নং ওয়ার্ডে। তো এটা যদিও সোনাখালীর ভিতর, তো আমি সোনাখালীর ভিডিও আজকে করেছি। এর আগে আমি পঞ্চকরণ ইউনিয়নের মাসুদ ভাইয়ের একটি গরুর ফার্মের গরুর ভিডিও দিয়েছিলাম, বিশাল বড় একটি গরুর ভিডিও। তো মূলত আমি সেই গরুর ফার্মে যাওয়ার জন্যই এই এলাকাতে যাচ্ছিলাম। তো যাই হোক, চিন্তা করলাম যে যেহেতু একটা ব্লগের জন্য যাচ্ছি, এই গ্রামটাকেও তুলে ধরি। তো সেই সুবাদে আবারও এই সোনাখালীর এই রাস্তাটা তুলে ধরছি এবং যে গ্রামের ভিতর আমি গিয়েছিলাম, পঞ্চকরণ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের যে গ্রামের ভিতর গিয়েছিলাম, সেই গ্রামটাকেও আজকে তুলে ধরবো। তো যাই হোক, সবাই দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যারা এই এলাকার আছেন। মনোমুগ্ধকর দৃশ্য, মাটির রাস্তা। তো আসলে বর্ষাকালে এখানকার মানুষ কিভাবে চলাফেরা করে, এটাই আমার খুবই অবাক লাগে ভাবতে যে এদিকের মানুষ এই বর্ষাকালে কিভাবে যাতায়াত করে। পুরোটাই মাটির রাস্তা, এটা যদিও নদীর অবদার রাস্তা, তারপরেও এদিকে তো অনেক মানুষের বসবাস, অনেক গ্রাম, অনেক মানুষ। তবে রাস্তার সাইডে নদীর পাড়ে কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ। সোনাখালী থেকে নদীর পাড় ঘেঁষে একদমই সুন্দরবনের মতো দৃশ্য। তো এখানেই চাচির কাছে আসলে জিজ্ঞেস করছিলাম যে মাসুদ ভাইয়ের গরুর ফার্মে যাওয়ার রাস্তা কোথায়। চাচি আমাকে দুই দিক থেকে দুটো দুটো পথ দেখালেন, কিন্তু বললেন যে এই সাইড থেকে গেলে চার পাড়িয়ে যেতে হবে, বাইক নিয়ে যাওয়া যাবে না, আর সামনে থেকে গেলে বাইক নিয়ে যাওয়া যাবে। তো এদিক থেকে আবার একটু পথ বেশি। তো পথ বেশি হলে সমস্যা নেই, কারণ আমার বাইক আছে, যতদিন আমি যাব ততদিন যেথায় খুশি সেথায়। তো যাই হোক, আজকে আসলে এই সোনাখালীর শেষ সীমানা এবং পঞ্চকরণ ইউনিয়নের শুরুটা আমার ঠিক জানা নেই। যারা আমার ভিডিওটি দেখছেন তারা কমেন্টে জানাবেন কোথা থেকে পঞ্চকরণ ইউনিয়নের সীমানা শুরু হয়েছে। তো আমি যে গ্রামটিতে যাচ্ছি সেটা যে পঞ্চকরণ ইউনিয়ন এবং পঞ্চকরণ গ্রাম, এটা 100% শিওর, যার কারণেই কিন্তু আমি পঞ্চকরণ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কথা বলেছি এবং আমি শিওর হয়েই বলেছি। তো এই যে আমি এই রাস্তা নিয়ে যেতে হবে আমাকে, আমি ভুল করে সোজা চলে যাচ্ছিলাম, তো এখন আমাকে এই রাস্তায় ঢুকতে হবে। তো বিশেষ করে পঞ্চকরণ ইউনিয়নের প্রতিটা এলাকা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে আর ভালো লাগে, যার কারণেই কিন্তু পঞ্চকরণের বেশিরভাগই এলাকা আমি তুলে ধরেছি। পাঁচগাঁও, হেড়মা, ওদিকে আরও অনেক এলাকা, দেবরাজ সহ যতদূর সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছি পঞ্চকরণ ইউনিয়নের মহিষচরানি থেকে শুরু করে আরও অনেক অনেক এলাকা। তো বিশেষ করে এই গ্রাম এলাকায় ঢুকলে আমার এত বেশি ভালো লাগে যেটা ভাষায় বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সামনে আসছে কোরবানির ঈদ, সেই সুবাদে এখানে একটা বড় গরু আছে মাসুদ ভাইয়ের, যেটি আমি আমার পেজে 3-4 দিন আগে প্রকাশ করেছি। যারা দেখেন নাই দেখে নিতে পারেন, যাদের প্রয়োজন হয়তো আসতে পারেন। ঠিক আমি যে পথে এসেছি এই পথে আসলেই হয়ে যাবে। আমি যাচ্ছি মাসুদ ভাইয়ের গরুর ফার্মের দিকে। তো এটা ১ নং, এটা পঞ্চকরণ ইউনিয়নের ১ নং ওয়ার্ড এবং পঞ্চকরণ গ্রাম। খুবই মনোমুগ্ধকর একটা এলাকা, ইটের রাস্তা, দু সাইডে ধান ক্ষেত এবং মনোমুগ্ধকর একটা ব্যাপার। গাছগাছালি, সবুজ বর্ণ, গ্রাম এলাকা, মাঠে প্রচুর গরু ছাগল ছেড়ে দিয়ে রাখে, যেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর। রাস্তায় হাঁস, কোথাও মাছ ধরছে, মানে গ্রামের যে একটা মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার, খুবই ভালো লাগছে। তবে আমি কিন্তু পথ ভুল করে আরও ভিতরের দিকে চলে যাচ্ছি, যেটা আর একটু সামনে গেলেই বোঝা যাবে। তো কাউকে রাস্তায় পাচ্ছি না যে আমি আসলে জিজ্ঞেস করব যে মাসুদ ভাইয়ের গরুর খামারটি কোন দিকে। তো আমি সামনের দিকে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, তেমন কাউকে পাচ্ছি না জিজ্ঞাসা করার মতো। তো দেখা যাক আর কতদূর যাওয়া যায়, কাউকে পাওয়া যায় কিনা। তো ঠিক এখানে এসেই বাম সাইডে একজনকে দেখলাম ওই ঘরটির ভিতর। তো ওনাকে একটু জিজ্ঞেস করলাম ডেকে যে মাসুদ ভাইয়ের গরুর ফার্মটি কোথায়। তো উনি বললেন যে পিছনে ফেলে আসছেন, ডান দিকে একটা রাস্তা গিয়েছে। তো আমি সেই সুবাদে আবার পিছনে ব্যাক করলাম এবং এই রাস্তা দিয়ে ঢুকলাম। এই রাস্তাটা কিন্তু পুরোটাই মাটির রাস্তা। তো গ্রাম এলাকার এই মাটির রাস্তাগুলো ভালো লাগে, কিন্তু বর্ষাকালের কথা ভেবে কিন্তু খুবই একটা দুর্বিষহ অবস্থা তৈরি হয় এইসব রাস্তায় বা গ্রামঘাটে যারা আছে তাদের কিন্তু এইসব রাস্তায় চলাফেরা করতে খুবই একটা সমস্যা হয়। তো এটা আমরা সবাই জানি। তবে যেসব দিন ফেলে এসেছি, আমরা যখন ছোট ছোট ছিলাম বা তখন আমাদের জড়াই কাদা পানিতে একটা অন্যরকম মজা পেতাম। বিশেষ করে আমার নানাবাড়ি এলাকাতেও এরকম যেতে গেলে কাদা হতো। এখন যদিও সব জায়গায় পিচ। তো এই জিনিসটা কিন্তু খুবই মিস করি। কাদা একটা আলাদা মজা আছে কাদার মাটির রাস্তায়। তো এটা আসলে সবাই বুঝবে না। যখন এই রাস্তাঘাট পুরোটাই পাকা হয়ে যাবে তখন এই এলাকার মানুষও খুবই আফসোস করবে যে আসলে এই আগের দিনগুলো অনেক ভালো ছিল। তো এই জায়গাটা কিন্তু খুবই অসাধারণ একটা জায়গা, মানে দুই সাইডে বাগান, মানে আমার ডান সাইডে একটা বড় একটা বাগান পার করে এলাম, পুরাই অন্ধকার। এই যে রাস্তায় হাঁস, মানে গ্রাম এলাকা হিসেবে খুবই দারুণ একটা জায়গা। শুধু অসুবিধাটাই মাটির রাস্তাটাই, হয়তো পাকা হলে এদিকে মানুষ ঘনবসতি থাকতো বা বেশি বেশি মানুষ বসবাস উপযোগী হতো। বাম সাইডে একটা খাল, ওদিকে আবার একটা রাস্তা চলে গেছে। তো ওদিকে গেলাম না, কারণ আমাকে যিনি পথ দেখিয়েছেন তিনি বলেছেন কোনো ব্রিজ পার হওয়া যাবে না, হাতের ডান দিকে যেতে হবে। আমি সেই লোকেশন অনুযায়ী যাচ্ছি। তো দেখা যাক আর কতদূর গেলে মাসুদ ভাইয়ের গরুর ফার্মটি পাওয়া যায়। তো আপনারা যারা গরুর ভিডিওটি দেখেন নাই দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। এই চাচার কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে আসলে এটা কোন ইউনিয়ন এবং মাসুদ ভাইয়ের বাড়ি গরুর ফার্মটি কোন দিকে। গ্রামঘাটের এই মনোমুগ্ধকর বাড়িগুলো এত বেশি ভালো লাগে, মানে আমার মনে হয় সারাদিন এই গ্রামগুলোতে ঘুরতে পারলে আমার খুবই খুবই ভালো লাগতো। আপনাদের এলাকাগুলো মানে এত বেশি ভালো লাগে আমার কাছে এই গ্রামঘাট এলাকাগুলো। তো যাই হোক, যারা এই এলাকার আছেন, পঞ্চকরণ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের যারা আছেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের পরিচিত বন্ধু বান্ধব সবাইকে মেনশন করে দিবেন, আপনাদের গ্রামের মুগ্ধতা সৌন্দর্য ছড়িয়ে দিবেন চারিদিকে। যদিও এই এলাকার এই রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, মাটির রাস্তা, তবে এটা নিয়ে আফসোস বা মন খারাপের কিছু নাই, হয়তো একদিন রাস্তা ভালো হবে। তবে এই যে গ্রামের যে স্বাদ, এই স্বাদ নিতেই কিন্তু অনেকেই ছুটে আসে গ্রামে এই মাটির, মা মাটির টানে। কারণ যার গ্রাম, যার জন্মস্থান, তার গ্রামের প্রতি মায়া ভালোবাসা অটুট বন্ধন, এটা সারা জীবন থেকে যাবে। তার গ্রাম যেমনই হোক সেটাই ভালো। অনেকটা পথ চলে এসেছি। বাম দিকে, আমার বাম সাইডে একটা খাল, সিঁড়ি বান্ধানো, মাঝে মাঝে ঘাট, ওপারেও অনেক মানুষ বাস করে, তাদের চার পার হয়ে যেতে হয়। তো আসলেই খুবই মনোমুগ্ধকর জিনিসগুলো দেখতে। আর এই এলাকায় অনেক গরু খামারি আছে, যেটা আমি দেখেছি মাঠে গরু আর গরু, প্রচুর পরিমাণ গরু মাঠে ছাড়া ঘাস খাচ্ছে। তো এই জিনিসগুলো আসলে আমি দেখতে আমার খুবই ভালো লাগে যে যারা কিছু একটা করে গ্রামে গ্রামে বসে থেকেও মাছ চাষ করছে, গরুর ফার্ম করছে। তো আমাকে ফোন দিয়েছিল, আমি ফোনটা বের করে দেখছি যে আসলে আমি ঠিকঠাক মতো যাচ্ছি কিনা। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখলেন ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে দিবেন। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আর সোনাখালীর ভিডিও আমি করেছি, এর পরবর্তীতে আমি সোনাখালীর ভিডিওটা দিয়ে দিব, যদিও এর আগে সোনাখালী বাজারের ভিডিও করেছি, দিয়েছি। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো আর দীর্ঘ করব না, বিদায় নিব, কারণ আমি হয়তো খুব কাছাকাছি চলে এসেছি। তো আর ইচ্ছা থাকলেও আর সামনে যেতে পারবো না, কারণ এখানে একটি রাস্তার পথ থেকে পাইপ দেওয়া, আর হয়তো 1 মিনিটের পথ হেঁটে গেলে আমি সেই গরুর ফার্মটি পেয়ে যাব। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।